এই এক বানিয়ে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাহাব এবং ইরাক আলিমাতিন সাওয়াএম বাইনানা ওয়বাইনকুম এই আয়াত মন্ত্র উদ্দীপ্ত হয়ে আল্লাহর দ্বীনকেvnd সমন্নতে করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আম সফল আলামে ইক্রাম কে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নেতৃত্বকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতোবা বা আশেপাশের মসজিদ গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকুতে লাভ করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম তারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোছি উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারী হিসাবে তার সুরের সুর মিলিয়ে কন্ঠ কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসবিহ আলাইকুম আল ইয়ম ব্যক্তিগত আকর্ষের প্রতিশত আমরা কারো পক্ষতে এগুলোন করব না সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল, কলেজ fastapi কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেকে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো তোমরা ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এ ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

اللهم <سؤال> احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره يا الله اخلاص الشفاء شدو ربنا ابناء سمتشتي وجشتي ابناء الدين الشندا سمنا بفرق الجنه يا الله يا الله يا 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 الله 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 يا الله يا আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদি অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজরুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে জন্য পালন দিলেন ইসলামের সংগ্রামে আমার যে ছাত্র সে সন্তান গুলো বরণ করেছিল ব্রাহ্মণ দাঁড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদ করেছিল আপনার চত্বরে আমার যে সকল ভাইদের রক্ত من في في الله <applause> من في وصلى الله تَعَالَى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين